It's cold extremely today. He did not meet nobody. I will cut my hair. সেন্টেন্সগুলো কি আদৌ ঠিক? অ্যাপারেন্টলি সেন্টেন্সগুলোকে দেখে ঠিক মনে হলেও these sentences are grammatically incorrect. তো এই সেন্টেন্সগুলো কেন ভুল? If you want to know that, you have to watch this video till end. So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali Classroom. দেখো, আমরা রোজ এরকম অনেক কথা বলি যে কথার মধ্যে অনেক ভুল থাকে, কিন্তু আমরা ভাবি যে এটা ভুল না, এটা ঠিক। তো এই ঠিক মনে করেই আমরা ভুল বলি, মানে ভুলটা কি আমরা ঠিক ভাবতে শুরু করে দিই। কিন্তু বেশ কিছু সেন্টেন্স রয়েছে যে সেন্টেন্সগুলো গ্রামাটিক্যালি ইনকারেক্ট এবং সেগুলোকে আমরা রেগুলার বেসিসে ব্যবহার করে থাকি। তো সেই সেন্টেন্সগুলো কি, তো চলো সেগুলো জেনে নিয়ে যাক এবং সেগুলোকে আমরা কিভাবে রেকটিফাই করব। So in today's video we are going to learn that. তো চলো শুরু করা যাক। So let's get started. First, it's cold extremely today. সেন্টেন্সের মধ্যে প্রত্যেকটা ওয়ার্ড ঠিক রয়েছে, কিন্তু সেন্টেন্সের ফর্মেশনটা ঠিক নেই। এটা হতো actually it's extremely cold today, not it's cold extremely today. It will be it's extremely cold today, মানে আজ প্রচন্ড ঠান্ডা, আজ খুব ঠান্ডা রয়েছে। So it's extremely cold today. Next, আমি চুল কাটবো। I will cut my hair. এটা আমরা বলে থাকি কারণ কাট মানে কাটা, কিন্তু চুল কি আমরা নিজেরা কাটি? অ্যাকচুয়ালি আমরা চুল কাটি না, আমরা চুল কাটাই। So it will be I will have cut my hair. I will have cut my hair or I will take a new hair cut. মানে আমি আমার চুল কাটাবো বা আমি একটু নতুন হেয়ার কাট নেবো। তো এটাকে আমরা এটা বলবো না I will cut my hair, this is wrong. We have to say I will have cut my hair or I will take a new hair. Next, he did not meet nobody, মানে সে কারোর সাথে দেখা করেনি। এই সেন্টেন্সে আমরা এটা বলতে চেয়েছিলাম, কিন্তু নোবডি মানেই হচ্ছে কেউ না, তাই সেই ক্ষেত্রে কিন্তু আমরা did not ব্যবহার করবো না। এখানে আমাদের এটা বলা উচিত ছিল he meets nobody or he did not meet anybody, মানে সে কারোর সঙ্গেই দেখা করেনি। কিন্তু যদি আমি বলি he did not meet nobody, তাহলে নাটা দুবার ব্যবহার হচ্ছে, বাট একটা সেন্টেন্সে আমরা একবারই নো ইউজ করবো। So he did not meet anybody or he meets nobody. Next, very happy marriage anniversary both of you, মানে এটা আমরা বলে থাকি যে তোমাদের দুজনকে তোমাদের বিবাহ বার্ষিকীর অনেক শুভেচ্ছা জানাচ্ছি। So wish you a very happy marriage anniversary, but it will be not marriage anniversary, it should be wedding anniversary. Wish you a happy wedding anniversary to both of you. So wishing you a happy wedding anniversary both of you. তো এবার থেকে কিন্তু তোমরা যখন উইশ করবে কাউকে ম্যারেজ অ্যানিভার্সারি না বলে ওয়েডিং অ্যানিভার্সারি বলবে। অ্যাকচুয়ালি ম্যারেজ মানে বিবাহ, কিন্তু যখন বিবাহ বার্ষিকী আমরা বলি actually that is wedding anniversary, not marriage anniversary.
Next, of course I will do it today, মানে অবশ্যই আমি এটা আজ করব। তো অফকোর্সে দেখো আমরা এইভাবে অফকোর্স বলি, OFCOURSE। এখানে স্পেলিংটার মধ্যে ভুল রয়েছে। Actually it should be of course I will do it today. So of course I will do it today. Next, তোমার ভালো নাম কি? তোমার ভালো নাম কি আমরা বাংলায় বলি, তো বাংলাতেই ভালো নামটাকে আমরা গুড নেম ইংলিশে বলে থাকি, বাট ইংলিশে গুড নেম নয়। ইংলিশে যখন তুমি কাউকে জিজ্ঞাসা করো what's your good name, actually that is grammatically incorrect. তোমার বলা উচিত হোয়াটস your name. Name মানেই হচ্ছে তোমার প্রপার নামটা জানতে চাওয়া হচ্ছে, তো সেক্ষেত্রে গুড নেম বলে স্পেসিফাই করার কোনো দরকার নেই। So what's your good name, that is incorrect sentence. Correct sentence will be what's your name, what's your name. Does he lives with his parents, মানে সে কি তার বাবা মায়ের সঙ্গে থাকে? So does he lives with his parents. এখানে দেখো হি এর পরে আমরা কখনো ভার্ব থাকলে সেই ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করি, কিন্তু যখন ইন্টারোগেটিভ সেন্টেন্স হবে এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সে ডু এর সঙ্গে আমরা ইএস যোগ করে ডাস করছি, সেক্ষেত্রে আমরা লিভের পরে ভার্বের পরে আর ইএস যোগ করবো না, সেখান থেকে ইএসটা অমিট করতে হবে। সো ডাজ he lives হবে না, it will be does he live. So does he lives with his parents, that is incorrect sentence. Correct sentence will be does he live with his parents? Does he live, not does he lives. Does he live with his parents? Next, তারা দরজায় দাঁড়িয়ে আছে। So they are standing on the door, they are standing on the door. But they are standing on the door হবে না, এক্ষেত্রে প্রেপোজিশনটা আমরা ভুল ইউজ করেছি। It will be they are standing at the door, they are standing at the door, not they are standing on the door, they are standing at the door. What time it is, মানে এখন কটা বাজে, এখন কটার সময়। So what time it is, এইটার মধ্যে একটা ভুল রয়েছে। এই ভুলটা কি রয়েছে, আমি এর আগেও ডেলি ইউজ কমন মিস্টেক্স এর উপরে অনেক ভিডিও বানিয়েছি, তো তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো তাহলে বলবো সেই ভিডিওটা দেখো, এবং সেই ভিডিওটা দেখলে তোমরা তোমাদের আনসারটা পেয়ে যাবে। আর এটার আনসার কি হবে এটা তোমরা আমাকে আমার কমেন্ট সেকশনে জানাও। What time it is, that is grammatically incorrect sentence. তো কারেক্ট সেন্টেন্স কি হবে এটা আমি এখন বলবো না, এটা তোমাদের টাস্ক রইল, তোমরা আমায় জানাও। তোমরা যদি না পারো তাহলে অবশ্যই আমি এটা আমার কমেন্ট সেকশনে জানিয়ে দেবো। Next, I am busy in work doing, মানে আমি কাজ করতে busy. So I am busy in work doing, no, it will be I am busy in doing work. So in এর পরে আমরা ওয়ার্ক ডুইং বলবো না, ডুইং ওয়ার্ক, কারণ ইন প্রিপোজিশন, তো এর পরে ভার্বের সঙ্গে আমাদের আইএনজি যোগ করে বলতে হবে। So I am busy in doing work, মানে আমি কাজ করতে বিজি। He likes dance, মানে সে ডান্স পছন্দ করে। সে ডান্স পছন্দ করে না, অ্যাকচুয়ালি সে ডান্স করতে পছন্দ করে। তো সে ডান্স করতে পছন্দ করে যদি আমরা বলি তাহলে আমাদেরকে এটা এইভাবে বলতে হবে, he likes to dance, not he likes dance, he likes to dance, মানে সে ডান্স করতে পছন্দ করে। এখানে ডান্সটাকে তোমাকে ভার্ব হিসেবে ইউজ করতে হবে। So he likes to dance, not he likes dance, he likes to dance.
And last but not the least, he speaks English very good, মানে সে খুব ভালো ইংলিশ বলে। অ্যাপারেন্টলি দেখে তো মনে হচ্ছে সেন্টেন্সটা কারেক্ট, কারণ গুড মানে হচ্ছে ভালো। So he speaks English good, but that is grammatically incorrect sentence. Correct sentence will be he speaks English very well. He speaks English very well মানে সে খুব ভালো ইংলিশ বলে। বা ধরো যদি আমি বলি handwriting is very good, মানে তার হাতে লেখাটা খুব ভালো। কিন্তু যখন আমরা বলবো যে সে ভালো ইংলিশ বলে, তখন কিন্তু আমরা এটা বলবো না যে he speaks English good, he speaks English well. So that's enough for today. তোমরা যে কমন মিস্টেক্সগুলো করো আশা করি তোমরা বুঝে গেছো। তো এরপর থেকে তোমরা যখন বলবে তোমরা যে ভুলগুলো করো তোমার মনে হয়েছে সেগুলোকে রেকটিফাই করে নাও। And if do you face any problem, you can ask me in my comment section. So if you like this video, then smash the like button to get more videos. Follow me and do subscribe my channel.